ভোট প্রচারে প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে আক্রমণের ঝাঁঝ বাড়াচ্ছেন আদিবাসী নেতা সূর্য সিং বেসরা। কুর্মী সমাজের ভোটকে পাখির চোখ করে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন ঝাড়খণ্ড পিপলস পার্টির প্রতিষ্ঠাতা সম্পাদক। ভোটের প্রচার পর্বে তফসিলি জাতি ও তফসিলি উপজাতিদের মধ্যে আলোড়ন পড়েছে বলে দাবি করেছেন স্নাতকোত্তর সমাজকর্মী ও রাজনীতিক।
যারা আদিবাসী মূলবাসীর, যারা এখানের যারা গণসংগঠন, ওদের প্রতিনিধি আমার সঙ্গে দেখা করলো। ওরা মাঝি সমাজের থেকে বিলং করছে, আদিবাসী। ওরা বলছে, আমরা ক্যান্ডিডেট হিসাবে আপনাকে সমর্থন চাইছি। এখন আমি যাচ্ছি মুন্ডা সমাজ, যেটা ভগবান বিরসা মুন্ডার ওখানে এবং গোপীবল্লভপুর এখন যাচ্ছি। মুন্ডা সমাজ আজকে ওদের গ্রামে গ্রামে বৈঠক, গ্রাম সভা করার আছে এখন। কালকে এইভাবে যাচ্ছি, তারপরে গড়বেতা বিধানসভার ভিতরে ওখানে মাহালি সমাজের ভিতরে যাচ্ছি। তো এই যে সমর্থন পাচ্ছি, এতে আমার প্লাস পয়েন্টের দিকে যাচ্ছি।
আদিবাসীদের জন্য সংরক্ষিত কেন্দ্রে আগামী 25শে মে ষষ্ঠ দফায় হবে ভোট গ্রহণ। ভোটের লড়াইতে এখানে 11 জন প্রার্থী থাকলেও বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকেই মূল প্রতিপক্ষ বলে উল্লেখ করেছেন ঘাটশিলার প্রাক্তন বিধায়ক।
ফাইটে আছি। সিটিং এমপি ছিল এখানে গতবার 2019-এ 6,24,000 পেয়েছিল। সেকেন্ড পজিশন ছিল টিএমসি, যেটা কি 6,14,000 ছিল। কিন্তু এখানে কুর্মি ভোটেই আছে 7 লক্ষ। তাহলে যখনই কুর্মীর সমাজ একটা দেখছে, ওখানে 7 লক্ষ, টিএমসি 6 লক্ষ, বিজেপি 6 লক্ষ, তাই যে 18 লক্ষ ভোটের মধ্যেই হবে সমীকরণটা। তাহলে আমি ট্রিঙ্গুলার ফাইটে আছি। এখানে আমি তদন্ত করে দেখলাম, গবেষণা করে দেখলাম, অনুমান করেছি, এখানে সিপিএম কংগ্রেস গঠজোড়ের প্রার্থীর কোনো এখানে তার পজিশন নেই। তো আমরা ট্রিঙ্গুলার ফাইটে আমরা বেস্ট পজিশনে আছি এবং সকাল থেকে দুপুর পর্যন্ত গ্রামে গঞ্জে আমি যাচ্ছি, লোক ডাকছে।
ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে জনজাতিদের পরিসংখ্যান যেমন তুলে ধরেছেন, তেমনই জয় একরকম সুনিশ্চিত বলেও দাবি করেছেন বিশিষ্ট আদিবাসী নেতা সূর্য সিং বেসরা। ভোটের ময়দানে প্রতিদ্বন্দ্বীদের তুলনায় নিজেকে বেশ কয়েক কদম এগিয়ে রেখেছেন তিনি।
আমার তুলনায় কোনো ক্যান্ডিডেট আমি দেখতে পাচ্ছি নাই, কারণ যে সিটিং এমপি ছিল গতবার কুণাল হেমব্রম, বিজেপি, এইবারে ময়দান থেকে আউট, সে সন্ন্যাস নিয়ে নিয়েছেন। তারপরে এখানে টিএমসির এমন ক্যান্ডিডেট, সে সিএমটি ক্যান্ডিডেট, উনি হচ্ছেন কালীপদ সরেন, উনি একজন রাইটার, পদ্মশ্রী, ওনাকে সম্মান জানাই। আমার ব্যক্তিগত বন্ধুত্বও আছে ওর সঙ্গে। কি ওনাকে এই জন্য পদ্মশ্রী দেওয়া হয়েছিল, বিজেপি পারবি করেছিল গতবার, আর ওই জন্য ওকে টিকিট দেওয়ার জন্য। কিন্তু পদ্মশ্রীর বিনা পারবিতে আজকাল পদ্মশ্রী কেউ পাচ্ছে না, কোনো মহাপুরুষ পাচ্ছে না। এ বিজেপি পারবি করেছিল কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী সরকার কাছে, কিন্তু ওরা ফেল হয়ে গেল। ও বিজেপি ক্যান্ডিডেট হতে হতে হলো না, টিএমসি হয়ে গেছে। তারপরে এখানে একজন ডাক্তার, সে চিকিৎসক, পলিটিশিয়ান নয়, সিপিএমের তেমনই সে পলিটিশিয়ান নয়। সূর্য সিং বেসরা একজন রাইটার, একজন ফাইটার, বাংলা ভাষী, উড়িয়া ভাষী, হিন্দি।
দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণা আগামী 4 জুন। জয়ী হলে সংসদে জঙ্গলমহলের স্বায়ত্তশাসন ও ঝাড়গ্রামের মনোন্নয়ন ঘিরে সরব হবেন, আগাম প্রতিশ্রুতি দিয়েছেন আদিবাসী জনজাতিদের জনপ্রিয় প্রার্থী সূর্য সিং বেসরা। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.